গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel Tanu's ব্লগে আপনার অনেক অনেক welcome. তো আজকে হইল রবিবার, এখন বাজে বিকাল চারটা। তো আজকে সবাইরে জানাই শুভ রথযাত্রা। তো আজকে হইলো প্রথম রথ। তো এখন আমরা রেডি রেডি হইয়া যাইতাছি রথে। তো এইদিকে আমার ননদও যাইব। তো আমার ননদের ছেলে সকালবেলা আইসলো আমরা ঘরে। তো হেরে এখন আমার ননদের বাসায় এইখানে সামনে ফ্ল্যাটে। তো তাই ফোন করতেছে, তারে একটু নিয়া লইয়াও ড্রেসটা চেঞ্জ করে দিই। তো ওই তারে নিয়া যাইতেছি তার ঘরে। আর এদিকে পিছনে আমার শাশুড়ি মা আমার মেয়ে আইতাছে, আর আমি এদিকে তারে নিয়া দিয়েছি উপরে। আর এদিকে আমার ননদের ছোট ছেলেরে নিয়া নিচে দাঁড়াই রয়েছি ফ্ল্যাটে। তো ওই আমার মেয়েও আইসে, আমার শাশুড়ি মাও আইসে, তারা ওয়েট করলাম, তারা আইলে পরে আর পরে আমরা যাইমু রথ দেখতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে তারা আইলো, আবার পরে একটা টুকটুকি পাইলিছি, পাইয়া এটা দিয়া আমরা যাইতেছি রথ দেখতে। তো যাইতে যাইতে আমরা আরেকটা রথ পাইলিলাম রাস্তাতেই, আর এটা রথ নিয়ে বাইরিছে, ওই এখানে দাঁড়াই রইছি একটু সময় রথ দেখলাম দাঁড়াইয়া। তারপরে আমার শাশুড়ি মা হয় চলো এখানে একটু রথের রশি টানিলাই গিয়া, ওই তাই নামলাম, নামিয়া একটু রশি টানিয়েও নিয়া তারপরে আবার অটোতে উঠে গেলাম।
জগজীবন শ্রী কৃষ্ণচন্দ্র।
তো তারপরে নামি গেলাম টুকটুকির থেকে, নামিয়া ওই আমি আমার শাশুড়ি মা আমার ননদ আমরা সব হাঁটা দিলাম। রথ যায়, রথের সঙ্গে পিছে পিছে হাঁটতে লাগলাম। তো হাঁটতে হাঁটতে আমরা পাইলাম আমার এক রিলে আমরা এক রিলেটিভ রে। তো ওই আমার এক ভাসুর আর এক যা তারারে পাইছি। তো তারার সঙ্গে একটু দাঁড়ায় গল্প টল্প করলাম। তো হলো চলো সামনে যাই, একটু হাঁটতে হাঁটতে দেখি রথের সঙ্গে সঙ্গে চলো হাঁটতে হাঁটতে যাই। তো হাঁটতে হাঁটতে তারপর আমার এই মাসি শাশুড়িও আইছে, ওই যে পিঙ্ক কালারের সালভার লাগানি। তো তার তাইনও আইছে, তাইন হয় চলো রথের সঙ্গে হাঁটতে হাঁটতে যাই আমরা। তো আমরা হাঁটতে লাগলাম।
তো তারপরে রথ টথ ওইদিকে টানিয়ে উনিয়ে আইসি, রথের সঙ্গে একটু ঘুরিয়া টুরিয়া তারপরে আইলাম এখানে একটু খুব জল পিপাসা লাগছে, তো জল টল খাইলাম আমরা। তো আমার মেয়ে আর এদিকে ভাগিনা লাগাইছে, তারা একটু আইসক্রিম খাইতো, তো আমার শাশুড়ি মা তারা আইসক্রিম কিনিয়া দেয়। তো এরপরে যাইমু ওইদিকে ভিতরে রাধা মাধব আখড়ার রথে দেখতে।
এই যে এই যে এরে ঘুরো না।
তো তারপরে আইলাম রাধা মাধব আখড়ার রথ দেখতে। তো এখানে আইয়া পাইলাম আমার এক ননাসে, আমার বরের পিসাত্ত বোন, তো তাইরে পাইলাম। তো এখানে তারা একটু সময় তারার সঙ্গে গল্প টল্প করিয়া তারপরে গেলাম এখানে ভিতরে রথ দেখতে।
তো আইলাম রাধা মাধব আখড়ার রথ দেখতে। তো এই যে এই রথটা অনেক বড়, তো এটা বার মানে বাইরে বার করার এটা কোনো রাস্তা নাই, যে গেট দিয়ে বার করতো এই গেটের রাস্তাটা ছোট আর রথটা বিশাল অনেক বড়। তো এই রথটা আর বাইরে হয় না, এইখানের মধ্যেই টানাটানি হয়, রশি দিয়ে এইখানেই টানে, আখড়ার সামনেই রথটা থাকে, তো এইখানেই টানাটানি করে, কেন এইটা বাইরে বার করার রাস্তাটা নাই আর কি। এটা খুব বড় রথ। তো রথ দেখা শেষ, এরপরে আমরা যাওয়ার পথে তো এখানেই ফোন করছে আমার ননদের জামাই, ফোন করে কইতেছে তোমরা একটু রাঙ্গিরখাড়ির সামনে আও, আমরা এখানে আসি গাড়ি নিয়ে, তোমরা আও। তো এইদিকে আমার বড় আমার ননদের জামাইয়ের সঙ্গে আইছে, তো কইতে হেও ফোন করতেছে, কর তাড়াতাড়ি আও তোমরা রাঙ্গিরখাড়ির সামনে, আমরা গাড়ি নিয়ে আসি এখানে, তো চলো একটু ঘুরিয়া টুরিয়া আইমু আমরা, এমনি অন্য কোনো আনতিকা কিছু খাইয়া টাইয়া আইমু, চাটা খাইয়া আইমু। তো ওই আমরা যাইতাছি এখানে। তো তার মধ্যে এত ভিড় জাম, তার লিগা কোনো কিছু পাইছি না, একটা পাইছি গলির মুখে টুকটুকি, তো এটা দিয়া যাইতেছি আমরা রাঙ্গিরখাড়ি পয়েন্টে। তো এখান থেকে তারা নিয়ে যাইব। তো চলো দেখতে থাকো। তো এখন আমরা গাড়িতে উঠলাম, তো যাইতেছি আমরা। তো যাইতে যাইতে হঠাৎ দেখি একটা মণিপুরি রথ একটা পাইছি কাঁঠাল রোডের দিকে। তো রথটা দেখলাম, এখানে একটা রথ পাইলাম, কিন্তু ইসকনের রথটা আমরা পাইছি না। আমরা অ্যাকচুয়ালি I গেছি তাড়াতাড়ি, ইসকনের রথটা একটু লেটে আইছে, তো ইসকনের রথটা আর দেখা হইলো না আমরা। তো যাইতে যেতে আমরা জিজ্ঞেস করলাম সবাই যে কই যাইতেছো, তো এত কয় না ননদের জামাই। তারপর দেখি হঠাৎ আইয়া নামাইলো রামনগর মারোয়ারি ঢাবাতে। ও চলো আমরা ঢাবাতে গিয়ে কিছু খাই আই. তো ওই আইয়া নামলাম আমরা এখানে।
তো ফার্স্টে অর্ডার করলো কচুরি আর লস্যি, তারপরে অর্ডার করলো বাটার নান, বাটার পনির মশলা আর চিলি পনির। তো দিয়া গেল এগুলা, তারপরে আমরা খাওয়া শুরু করলাম। তো তারপরে খাওয়া দাওয়া শেষ। এখন বাইরে আইয়া আমার মেয়ে আমার ভাগিনা লাগাইছে, তারা একটু কোল্ড ড্রিঙ্কস খাইতো, তো তারা কোল্ড ড্রিঙ্কস কিনিয়া দের, আমরা একটু বাইরে দাঁড়াই রইছি, তারপরে যাইমু গিয়া ঘরে। তো এখন আমরা সবাই ঘরে যেতেছি গিয়া। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটারে একটু লাইক কমেন্ট করে দিও ভিডিওটা যদি ভালো লাগে সবাই, আর আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটারে ফলো করে দিও। তো চলো tata, bye bye, next video নিয়ে আবার আইমু।
ওই দেখ কাকু।